বাইরে যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ স্বৈর শাসন পতনের পরে এবং 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এরপরে দীর্ঘ 16 বছর পরাধীনতার মধ্যে ছিল। 5ই আগস্ট আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা অর্জন করার পরে এদেশের রাজনীতির অঙ্গনে একটি সুবাতাস বইতে শুরু করেছে। বর্তমানে রাজনীতিতে অনেকেই আসতে চাচ্ছেন, কারণ যেহেতু পরিবেশ ভালো। আমরা শুনতে পেরেছি যে ঢাকা জজকোর্টের কতিপয় উকিল সাহেবরা দেশ সেবা করতে চান এবং যার কারণেই তারা একটি পার্টির আত্মপ্রকাশ ঘটিয়েছেন, যার নাম ন্যাশনাল গ্রিন পার্টি 2024। এই পার্টির সম্মানিত মহাসচিব অ্যাডভোকেট সুলতান আহমেদের কাছে আমরা এসেছি। আপনি কেমন আছেন?
জি, আছি আল্লাহর ভালো।
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে আপনি এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পরে আপনি রাজনীতির অঙ্গনে প্রবেশ করতে চাচ্ছেন। আমরা দেখেছি যেখানে রাজনীতিবিদরা চুরি, ডাকাতি, খুন, রাহাজানি করছে এবং পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে গেছে। এরপরও আপনি কেন রাজনীতি করতে চান?
জি, আমি শুরুতেই বলি, আপনি যেটা জিজ্ঞেস করেছেন, ধন্যবাদ আপনাকে। স্বাধীনতা আসলে দ্বিতীয় আমার মনে হয় না, এটা হলো তৃতীয় স্বাধীনতা।
তৃতীয় স্বাধীনতা।
আমরা স্বাধীনতা মূলত পেয়েছি 47 সালে, 1947 সালে ব্রিটিশ থেকে যখন বিচ্ছিন্ন হলাম।
হুম হুম
এরপরে স্বাধীনতা পেয়েছি 71 সালে। এরপরে আমরা তৃতীয় স্বাধীনতা পেলাম সবেমাত্র। এই তৃতীয় স্বাধীনতার ভিতর দিয়ে আমি একটি আক্ষেপের কথা বলতে চাই যে মূলত আমরা কমপ্লিটলি স্বাধীনতা আদৌ পাইনি।
2024 সালে।
হ্যাঁ, ওই ৭১-এর পরের থেকে অথবা তার আগের থেকে কিংবা অদ্যবধি জনগণের স্বাধীনতা কিন্তু আসলে নেই। এই স্বাধীনতার পুরো বিষয়টা একটু ভিন্ন প্রেক্ষাপটে আমরা দেখতে চাই। আমরা মনে করি যে স্বাধীনতা মানেই হচ্ছে যে স্বচ্ছতা। স্বাধীনতা মানে হলো একদম পরিষ্কারভাবে দুর্নীতিমুক্ত একটা অবস্থান। স্বাধীনতা মানে হলো সুন্দরভাবে সবাই বসবাস করবে, এর নাম হচ্ছে স্বাধীনতা। তার মানে এই নয় উচ্ছৃঙ্খলতা কিন্তু স্বাধীনতা বলে কথা না। যাই হোক, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এবং এই পরাধীনতা কিন্তু এই যে আপনি যেটা বলছেন 16 বছর, আমার মনে হয় তা না, 54 বছরই আমরা পরাধীন, যদিও আমরা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা পেয়েছিলাম ৭১-এ। তো বিষয়টা হচ্ছে যে এই বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান যিনি আমাদের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেব, উনি নোবেল পুরস্কার পেয়েছেন, ওনাকে সাধুবাদ জানাই,
আমাদের দেশের গর্ব।
আমাদের দেশের গর্ব। তবে ওনার এই প্রাইম মিনিস্টারের কর্মকাণ্ড তো উনি চালাচ্ছেন, এই কর্মকাণ্ডে যদি কেউ ব্যাহত করে তাহলে কিন্তু স্বাধীনতা ব্যাহত হবে, সে যেই হোক। অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্টের টিমে যারা আছে উপদেষ্টা মণ্ডলী, তারা সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে, এর নাম হচ্ছে স্বাধীনতা। তো সুতরাং আমাদের এই তৃতীয় স্বাধীনতা, দ্বিতীয় অথবা দ্বিতীয় স্বাধীনতা অথবা চূড়ান্ত স্বাধীনতা, স্বাধীনতা হ্যাঁ হ্যাঁ পার্টি করলাম এই কারণে যে আসলে এই রাজনৈতিক সিস্টেমটা পরিবর্তন করা দরকার।
যাই হোক, আপনি এই পার্টি কেন করলেন হঠাৎ করে?
আমরা মনে করি যে রাজনৈতিক সিস্টেমটা আসলে কলুষিত হয়ে পড়েছে, কালো টাকা, পেশি শক্তির রাজনীতি দেশে প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা মনে করি রাজনীতি বাণিজ্যিক অবস্থান চলে গিয়েছে। আমরা মনে করি যে বাণিজ্যিক ব্যক্তিবর্গরা রাজনীতি প্ল্যাটফর্মটা দখল করেছে। সুতরাং দেশপ্রেমী এবং প্রকৃত অর্থে রাজনীতিবিদ যারা, আর যারা দেশের মঙ্গল চায়, এরা আসলে রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে ছিটকে পড়েছে। মেইন সমস্যা হচ্ছে যে রাজনীতি করতে গেলে প্রচুর অঙ্কের টাকা খরচ করতে হয়। যারা দেশপ্রেমিক, যারা ভালো লোক, সৎ, যোগ্য, তাদের আসলে ওই ধরনের টাকা পয়সা থাকে না। এখানে কিছু ভুল বোঝাবুঝি হয় জনগণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে। জনগণ মনে করে যে আমরা তাকেই ভোট প্রদান করবো যার প্রচুর অর্থকড়ি আছে। সুতরাং এইখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা এই জনগণের ভুলটা আমরা ভাঙাতে চাই। আমরা রাজনৈতিক দল খুলেছি, এটা one kind of political institute, it is completely রাজনৈতিক দল ভাবার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনারা এই যে একটি দেশের মঙ্গল করতে চান, আপনারা কি আপনাদের কোনো কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন করেছেন না?
না, আমরা প্রাইমারি স্টেজে কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন করব। আপাতত আমার চেম্বার দিয়েই কর্মসূচি শুরু করেছি, এরপরে আমরা নিয়মতান্ত্রিকভাবে
আপনি এটাকে একটা হাস্যকর মনে হয় না যে একটি দল পার্টি অফিসে একটা চেম্বার হবে, 10 জন লোক বসা যায় না, সেখানে আপনি কিভাবে আশাবাদী?
হবে শুরু। আমরা তো এখানে আশাবাদী না, আমাদের এই দলটা তো কর্মসূচি সবেমাত্র শুরু। আমরা এটাকে অন্যান্য দল যেভাবে করে সেভাবেই হবে, তবে সবার সহযোগিতার মাধ্যমে আমরা দলটাকে সামনের দিকে নিয়ে যাব।
আচ্ছা, এই দেশে তো অনেকগুলো দল আছে। আমি মাঝে মাঝে দেখি যে এতদিন আমরা দেখতাম বিএনপির পার্টি অফিস মানে এই।